সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন নিরাপত্তা বিশ্লেষক এবং লেখক জিয়া আহমদ, বাম দিকে আছেন ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস ইউল্যাবের শিক্ষক অলিউর সান। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার মূলমন্ত্র জনগণের জন্য রাষ্ট্র নয়, বরং রাষ্ট্রের প্রয়োজনে জনগণের যথেচ্ছা ব্যবহার। এখানে শাসক তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে জনগণের উপরে চাপিয়ে দেয় নিজস্ব মতবাদ, কারণে অকারণে করে বল প্রয়োগ। এভাবেই চলে দিন গড়িয়ে বছর কিংবা বছর পেরিয়ে যুগ। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর মুজিব ও হাসিনা ফ্যাসিস্ট শাসকের প্রকৃষ্ট উদাহরণ, যারা ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে চালিয়েছিলেন নিষ্ঠুরতা, রক্ত ঝরিয়েছেন শত সহস্র মানুষের, যদিও তাদের পরিণতি হয়েছে ভয়াবহ। গবেষণাধর্মী অনুষ্ঠানে আমাদের আলোচনায় তুলে ধরবার চেষ্টা করব সেসব কিছু, বিশ্লেষণ করবার চেষ্টা করব বৈশ্বিক প্রেক্ষাপটে পতিত হাসিনার ফ্যাসিবাদী আমল। দর্শক, আজ আটাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। হাসিনার ফ্যাসিবাদী আমলে শুধুমাত্র এই দিনে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় এই সরকারও পুরানো পথে, প্রশাসনে পদ ছাড়াই পদোন্নতি। দু হাজার দশ আবারও নদী দখল, বালুর ব্যবসা। দু হাজার এগারো তত্ত্বাবধায়ক ছাড়া নির্বাচন নয়, চার দলের সভায় খালেদা জিয়া। দু হাজার বারো বিশ্ব ব্যাংকের অর্থায়ন নিয়ে সরকার মিথ্যাচার করেছে। দু হাজার তেরো ফুলবাড়িতে ছাত্রলীগের দু গ্রুপে সংঘর্ষ, আহত সাত। দু হাজার চোদ্দ সংশোধনী মানা হলে বিচার বিভাগের স্বাধীনতা থাকবে না, ডক্টর কামাল। দু হাজার ষোলো সঠিক সাংবাদিকতার জন্য কেউ জেলে যাননি, তথ্যমন্ত্রী। দু হাজার সতেরো কর্ণফুলী টানেল নির্মাণ, ঋণে পাঁচ শর্তের বেড়াজাল। দু হাজার আঠারো রাজশাহীতে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে যুবক নিহত। দু হাজার উনিশ পটিয়ায় অস্ত্রের মহড়া হুইপ পুত্রের। দু হাজার একুশ মুফতি কাজী ইব্রাহিম আটক। দু হাজার বাইশ লামায় ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল দাবিতে মানববন্ধন।
দর্শক, আমরা দেখে নিলাম ফ্যাসিস্ট শেখ হাসিনা আমলে জনগণের অধিকার কেড়ে নিয়েছিল কিভাবে, সেই সব বিষয় নিয়ে আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি জিয়াউদ্দিন আহমেদ। সংবাদের শিরোনামে দেখছি দুই হাজার নয় সালের সংবাদ, এই সরকারও পুরনো পথে, প্রশাসনে পদ ছাড়াই পদোন্নতি। এ ধরনের পদোন্নতি কি রাষ্ট্রকে ফ্যাসিবাদী শাসনের হাতিয়ার বানানোর প্রথম ধাপ ছিল কিনা? পদ নেই কিন্তু পদোন্নতি দিয়ে বসিয়ে রাখা হয়েছে,
পদোন্নতি কাদেরকে দেয়া হয়েছে, কেন দেয়া হয়েছে, সেই জিনিসটা দিকে আমরা দৃষ্টি দিতে পারি। প্রথম কথা হলো যে এই যে প্রশাসনের কথা যেটা বললেন, প্রশাসনে একটা পদে পদোন্নতির জন্য কতগুলো নির্দিষ্ট ক্রাইটেরিয়া রয়েছে। যেমন আপনার তাকে কতগুলো ট্রেনিং দিতে হয়, কতগুলো বেঞ্চমার্ক অর্জন করতে হয়, তারপরে তিনি পদোন্নতির জন্য যোগ্য হন। এভাবে এক একটা ব্যাচে ধরেন আপনি যদি প্রশাসন ক্যাডারকে চিন্তা করেন কিংবা অন্য যে কোনো ক্যাডার হতে পারে, যে দুশো জন মানুষ একটা ব্যাচে জয়েন করেছেন, সেখান থেকে তারা ধীরে ধীরে উঠতে উঠতে আমাদের যে প্রশাসনের স্ট্রাকচার, এটা হলো পিরামিড স্ট্রাকচার, যে নিচে অনেক মানুষ থাকবে, তার থেকে যোগ্যতমরা ধীরে ধীরে শীর্ষ পদে যাবেন। কিন্তু আপনার এটা হলে তো, এবং এটা যদি আপনার ওই যে পরীক্ষিত পদ্ধতিতে পদোন্নতিগুলি দেয়া হয়, যে যিনি যোগ্য তিনি পাবেন, যিনি যোগ্য নয় তিনি স্বাভাবিকভাবেই তার নিচের স্তরেই থেকে যাবেন। সেটা করলে কিন্তু আপনার এই যে স্বৈরাচার কিংবা যারা ইচ্ছা মতো প্রশাসনকে ব্যবহার করতে চান তাদের সুবিধাটা হয় না। তারা চান যে না, আমি যিনি যোগ্য না কিন্তু তিনি আমার কথা শুনতে চান কিংবা আমার কথা শোনেন, সেই মানুষটাকে আমরা উপরে নিয়ে আসবো। সেই পদ্ধতিতে তারা এই পদোন্নতিগুলি দিয়েছেন। এটাকে আসলে দেয়া বলে না, এটাকে বিলিয়ে দেওয়া বলে, যে আপনার
মানে পুরস্কৃতকরণ,
পুরস্কৃত করা কিংবা তাকে সামনে নিয়ে আসা, লোভ দেখিয়ে যে তোমাকে এই পদোন্নতি দিলাম, তুমি আমার মতামত অনুযায়ী কাজ করলে তোমাকে আমরা সামনে আরো পদোন্নতি দিব।
মানে এতে রাষ্ট্র কোন কোন ধরনের হুমকিতে পড়তে পারে?
এটা তো অনেকগুলো বিষয় আছে। যে প্রথম কথা হলো যে আপনার যোগ্যতমের যে শাসন, যেটা হলো আপনার এই আমাদের ব্যুরোক্রেসির মূল মন্ত্র, যে যোগ্য মানুষ এবং দক্ষ মানুষ পরবর্তী পদে পদোন্নতি পাবেন, এই জিনিসটা ধ্বংস হয়ে যায়। আপনার অযোগ্য মানুষ সামনে চলে আসে, যারা আপনার ধরেন দক্ষতার দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে কিংবা যে কাজগুলি করেছেন সেখানে সেই পরিমাণ সফলতা দেখাতে পারেননি, সে মানুষগুলি সামনে চলে আসে। ফলে যারা আপনার প্রকৃত যোগ্য তারা আপনার ইয়ে হন, হতাশ হন। আর দুই নম্বর হলো যে প্রশাসন কিংবা যে কোনো পদে সরকারি কিংবা আমাদের এখানে আধা সরকারি পদগুলো, এগুলোর পয়সাটা কে দিচ্ছেন, বেতন ভাতা দিচ্ছেন হচ্ছে জনগণ। জনগণ তো এই ধরনের অদক্ষ লোকের কিংবা অযোগ্য মানুষের শাসন কিংবা তাদের ম্যানেজমেন্টটা পছন্দ করেন না, because তারা সফল না। তো পূর্বে তারা যে কার্যক্রম করেছেন সেখানে তারা সফলতার চিহ্ন দেখাতে পারেন নাই। ফলে সেই মানুষগুলিকে সরকার যখন চাপিয়ে দেয় তাদের উপর, এটা সরকার জনগণের মতামত ছাড়াই চাপিয়ে দেয়। জনগণ তো মতামত দিয়েছে আমাদের সাংবিধানিক পদ্ধতিতে, যেখানে গেলে যোগ্যতম মানুষ পাবেন, কিন্তু এনারা নিয়ে আসেন অযোগ্য এবং চাটুকারদের। এতে জনগণের যে প্রত্যাশা, একটা সুশাসনের প্রত্যাশা, একটা সুন্দর ব্যবস্থাপনার প্রত্যাশা, এইটা আপনার ধূলিসাৎ হয়ে যায়।
জনগণের প্রত্যাশা ভুলুণ্ঠিত হয় বা প্রশাসনের যে চেইন অফ কমান্ড বা শৃঙ্খলা সেটি বিশৃঙ্খল, মানে সেই শৃঙ্খলা ভেঙে পড়ে। আসলে কি ঘটনা সত্যি? এর কোনো প্রমাণ আমরা পেয়েছি কিনা?
গত শাসনামলে বিশেষত সরকারি প্রতিষ্ঠানগুলোর যে অবস্থাগুলো আমরা সাধারণত প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্য দিয়ে লাভ করি, বিশেষত জনগণ যখন সরকারি কোনো একটা প্রয়োজনে কিংবা কোনো একটা দালিলিক প্রয়োজনে তিনি যখন সরকারি অফিসগুলোতে যান, সেটার ফলে তার যেই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয় তাতে তো নিঃসন্দেহে এটি আসলে কোনো চিন্তার অবকাশই রাখে না যে সত্যিকার অর্থেই অযোগ্যরাই সেই পদগুলোকে দখল করে বসেছিলেন কিংবা তাদেরকে সেই দখল পদগুলোতে বসানো হয়েছে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্যই বটে। কারণ যেটি উনিও বললেন যে আমরা এক ধরনের অযোগ্যদের শাসনের মধ্যে পতিত হই যখন আসলে তাদেরকে ওই পদগুলোতে পুরস্কৃত করবার মাধ্যমে সেই পদগুলোকে অলঙ্কৃত করা হয় তাদেরকে দিয়ে, এবং তার ফলে যেটা হয় যে
তার মানে প্রশাসনের যে মূল যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আসলে ব্যাহত হয়,
প্রশাসনকে আসলে গত সরকারের সময় ব্যবহার করা হয়েছে, ফলে প্রশাসনকে ব্যবহারযোগ্য একটি কৌশল বা একটি টুলে রূপান্তর করা হয়েছে, কিন্তু জনগণের জন্য শাসন ব্যবস্থা বা জনগণের জন্য কোনো একটি সুবিধা নিশ্চিত করবার জন্য মূলত প্রশাসনের কাজ তো তাই, জনগণের কাছে রাষ্ট্রীয় সুবিধাগুলোকে পৌঁছে দেওয়া, এবং সেটির দায়িত্ব যারা পালন করবেন তারাই সেই পদগুলোকে অলঙ্কৃত করবেন বলে আমরা ধরে নিই।
মানে জনপ্রশাসন ছিল না।
কিন্তু যখন তাদের দায়িত্ব হয়ে যায় রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা এবং রাজনৈতিক দলের সুবিধা যাতে নিশ্চিত করবা করা যায়, রাষ্ট্রীয় ব্যবস্থা কিংবা রাষ্ট্রীয় সুবিধা জনগণের কাছে পৌঁছানো নয়, বরঞ্চ রাজনৈতিক সুবিধা কিভাবে জনগণের কাছ থেকে আরও বেশি বিচ্যুত রাখা যায় এবং রাজনৈতিক স্বার্থকে তারা প্রশাসনিকভাবে কিভাবে কায়েম করতে পারেন, সেই প্রক্রিয়াতেই আসলে আমরা গত সময়ে দেখেছি।
আমরা কি একটু বদলেছি? আমরা যেহেতু আমরা এই এরকম নির্মম বাস্তবতা বা অভিজ্ঞতার মুখোমুখি আমাদের হতে হয়েছে, তো পাঁচ আগস্ট পরবর্তী সময়, দুই হাজার পাঁচ আগস্ট পরবর্তী দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে যে পরিবর্তনের কথা ছিল, যে ইতিবাচক ধারার সূচনার কথা ছিল, আমরা কি সেটি সূচনা করতে পেরেছি?
সেটি আমরা এখনও পুরোপুরিভাবে সূচনা করতে পারিনি। কয়েকটা হয়তো খুবই বিচ্ছিন্ন কিছু উদাহরণ থাকতে পারে যেগুলোর ক্ষেত্রে হয়তো বা সাময়িকভাবে জনগণের কাছে রাষ্ট্রীয় কিছু সুবিধা হয়তো কিছু কিছু ক্ষেত্রে সামান্য হলেও পৌঁছাতে পেরেছে।
না, আমলাতন্ত্র থেকে সেই দলীয় হেজিমনি কি বিদায় করতে পেরেছি?
আমরা মনে করি না যে দলীয় হেজিমনি একেবারেই বিদায় হয়েছে, বরঞ্চ উল্টোটা ঘটেছে। যেমন ধরা যাক, বিগত সময়ে বঞ্চিত হিসেবে প্রমাণ করে নিজেকে ভিন্ন পদগুলো দখল করা, এ ধরনের একটা প্রবণতা আমরা দেখতে পেয়েছি যে হয়তোবা তার অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো একটা সংশ্লিষ্টতা আছে, কিংবা প্রশাসনের মধ্যে কিংবা সরকারের মধ্যে কোনো না কোনো রকমভাবে, যেটাকে আমরা সাধারণ অর্থে লবিং বলি, ফলে কে লবিং করে কত রকমভাবে বিভিন্ন পদ বাগাতে পারছেন সে ধরনের একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। ফলে আমরা দলীয় প্রভাবমুক্ত একেবারেই হতে পারিনি। পদোন্নতির যেই প্রক্রিয়াটা সেটি এখন অস্বচ্ছ রয়ে গেছে যে কি আসলে কোন যোগ্যতায় কোন ভিত্তিতে নিয়োগ প্রাপ্ত হচ্ছেন। এবং দেখেন যে জনগণের কিন্তু এখানে আসলে কোনো কিছু বলবার নেই বা কোনো তার এখানে স্বরটা আসলে নেই, কারণ সাংবিধানিক যেই প্রক্রিয়ার মাধ্যমে জনগণ তার মতামতটা প্রদান করে সেটি তো আসলে নির্বাচন, এবং নির্বাচন ছাড়া আমলাতন্ত্রে জনগণের আসলে কিছুই বলবার থাকে না, কারণ আমলাতন্ত্রের পুরো নিয়ম কানুনটাই একদম ভিন্ন রকমভাবে পরিচালিত হয় এবং সেখানে জনসংশ্লিষ্টতার কোনো প্রয়োজন নেই। কারণ এই যে আমরা আমলাতন্ত্রের যে কাঠামোটাকে ব্রিটিশ শাসনামল থেকে ইনহেরিট করেছি, আমরা তো সেই ব্যবস্থাটাই জারি রেখেছি এবং সেখানে আসলে সত্যিকার অর্থে জনগণের কোনো প্রতিনিধিত্ব নাই। কারণ আগে ব্রিটিশ শাসনামলে ব্রিটিশ যারা প্রতিনিধি ছিলেন, সেটি কলোনি হোক কিংবা ব্রিটিশ রাজতন্ত্রের যারা প্রতিনিধি, তারাই সেই শাসনগুলোর পদ অলঙ্কৃত করেছেন এবং জনগণের সঙ্গে তাদের কোনো সংশ্লিষ্টতা ছিল না। তারা নির্বাচন করতেন কিংবা কেউ পরীক্ষা দিয়ে কোনো মতে কেরানি কিংবা এই ধরনের পোস্টগুলোতে ঢুকবার পরে একটা নির্দিষ্ট পদ পর্যন্ত তারা পৌঁছাতে পারতেন হয়তো, কিন্তু তারপরে কিন্তু আর কোনো সুযোগ তাদের ছিল না। এবং আমরা সেই ব্যবস্থাটাকে ইনহেরিট করেছি এবং সেটাকে আমরা কায়েম করেছি। ফলে আমলাতন্ত্রের ব্যাপারে জনগণের কোনো মূল্যায়ন নেই। এবং এটি আমরা দেখবেন যে Bangladesh তো বটেই, কিংবা আমরা যেসব বিশ্বকে উন্নত বিশ্ব হিসেবে মাথায় তুলে রাখি, তাদের আমলাতন্ত্রের চরিত্রটা কিন্তু একদমই এমন নয়। আমি প্রচুর বিদেশি ডিপ্লোম্যাটদেরকে চিনি যারা ধরা যাক অন্য কোনো একটা ক্যারিয়ারে ছিলেন, খুব সহজেই আবার আমলাতন্ত্রের অংশ হয়েছেন কিংবা কূটনীতির মধ্যে ঢুকেছেন, আবার বেরিয়ে যাচ্ছেন। এবং আমাদের এখানে যে এক ধরনের অসাম্য ব্যবস্থা রাখা হয়েছে যে সরকারি চাকরি মানেই হচ্ছেন আপনি জনগণের কাছ থেকে বিচ্যুত হয়ে একদম অন্য রকমের কোনো একটা জীবন আপনার কাছে চলে আসছে, বলে এইটা তো কোনোভাবেই মানে হতে পারে না।
মানে ত্রিশ বছর নিশ্চিন্ত,
আপনি একটা জনগণের জন্য রাষ্ট্রীয় ব্যবস্থা নিশ্চিত করবার জন্য একটা দায়িত্ব প্রাপ্ত হচ্ছেন, সেই দায়িত্বের জন্য আমি মনে করি যে এক ধরনের বৈষম্য আছে এখানে খুব স্পষ্টত।
তাহলে কেমন হলে ভালো হয়?
আপনি সরকারি চাকরিতে ঢুকছেন মানে আপনি আপনার পুরো লাইফ সেট, সাধারণত মানুষ যেভাবে বোঝে, এই চরিত্রটাই আমাদের সরকারি চাকরির ক্ষেত্রে বদল করতে হবে।
এক্ষেত্রে করা যায় কি?
আমি মনে করি যে অবশ্যই আমাদের সরকারি চাকরির যে নীতিমালাটি আছে বর্তমানে সেটিকে আমূল পরিবর্তন করা প্রয়োজন এবং যেই ধরনের অন্যায্য সুবিধাগুলো সরকারি প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা কর্মচারী তারা ভোগ করেন এবং যার ফলে তারা এক ধরনের একটা ইনডেমনিটির মধ্যে থাকেন যে ও আচ্ছা আমরা পাঁচ বছর যেই সরকারি আসুক না কেন আমরা তো পার্মানেন্ট, সরকার পরিবর্তনশীল, কিন্তু আপনি একবার চাকরিতে ঢুকছেন মানে আপনি ওই চাকরিতে রয়ে যাচ্ছেন এবং ফলে দেখুন যে শাফলিং করা হচ্ছে, একটা সুযোগ রাখা।
আমলাতন্ত্র কখনোই জনগণকে, জনগণের মুখোমুখি হওয়ার যে মানসিকতা বা যে সিস্টেম,
কারণ আমলাতন্ত্র তো জনমুখাপেক্ষী না, তিনি মুখাপেক্ষী হচ্ছেন সরকারের, এবং সরকারের এই যে একটা দলীয় দাসবৃত্তি করবার মধ্য দিয়ে কিছু পদ পদবি সুবিধা এগুলোর জন্য তারা ব্যতিব্যস্ত হয়ে পড়েন। এবং জনগণের মুখাপেক্ষী করবা করতে চাইলেই আপনাকে প্রথমত হচ্ছে এই নিরাপত্তার এই জায়গাটাতে হাত দিতে হবে এবং তার ফলে নিঃসন্দেহে আমরা দেখেছি কিন্তু যে একদম যে হয়নি তা কিন্তু নয়, একটা কিন্তু চেষ্টা করা হয়েছিল, আপনার নিশ্চয়ই মনে থাকবে যে এই যে জনপ্রশাসনের যে নিয়ম নীতিগুলো আছে সেগুলোকে সংস্কার করবার, তার ফলে কিন্তু যারা জনপ্রশাসনে আছেন তারা কিন্তু প্রায় স্ট্রাইক করা শুরু করেছিলেন, তারা কিন্তু সেটাকে তারা কিন্তু সেটাকে মানেননি।
সচিবালয়ে আমরা আন্দোলন ধর্মঘট দেখেছি।
ফলে দেখুন এই যে তারা কিন্তু জানেন যে আমলাতন্ত্রের যে পরিবর্তন সেটি প্রয়োজন, জনগণ সেটি উপলব্ধি করতে পারে, কিন্তু আমলাতন্ত্র সেটি করতে দেবে কিনা সেটিও কিন্তু একটা বড় প্রশ্ন, কারণ আপনি কিন্তু প্রশাসনিক দায়িত্বগুলোকে সেখানে রাখতে হচ্ছে।
জিয়া ভাই কাছে একটু শুনবো, আমরা জিয়া ভাইয়ের কাছ থেকে একটু শুনি।
শান ভাই কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন যে আসলে আমলাতন্ত্র সেটি করতে দেয় না, কারণটা কি, এই মানসিকতা কেন
এটা হলো আপনার উনি যেটা বলেছেন এটা আংশিক সত্য যে এটা হলো একটা আপনার কায়েমি স্বার্থ, আমরা যেটাকে বলি যে ভেস্টেড ইন্টারেস্ট। কথা হলো যে আপনার এই সরকার আসার পরে প্রথমে যে ছয়টি সংস্কার কমিশন করেছিল তার মধ্যে একটি ছিল প্রশাসন বিষয়ক সংস্কার কমিটি। সেই কমিটিতে আপনার তারা পথ নির্দেশ দিয়েছেন কিভাবে এটা করা সম্ভব। যেমন আপনার বলা হয় যে উপসচিব থেকে শুরু করে উপরের সবকটা পদগুলো উন্মুক্ত করে দেওয়া হবে এবং সেখানে আপনার পরীক্ষার ভিত্তিতে তারা যারা যোগ্যতম হবেন তারা সেটাকে সফল হবেন, অর্থাৎ উপসচিব হবেন, যুগ্ম সচিব বা আরও উপরের পদগুলিতে। কিন্তু এটা হলে হয় কি যে এই যে ব্যুরোক্রেসি তো হচ্ছে আপনার টোটাল ছাব্বিশটা ক্যাডার প্লাস একটা, সাতাশটা ক্যাডারের একটা, কিন্তু তারা ওই একটা ক্যাডারটা হলো যে আপনার এরা হলো সরকারের যারা ক্ষমতাপ্রাপ্ত মন্ত্রী প্রতিমন্ত্রী তাদের কাছাকাছি থাকেন, এবং যেহেতু Bangladesh এ এই কাছাকাছি থাকা প্রভাব বিস্তার করার সুযোগটা অনেক রয়েছে, সেই কারণে তারা এই জিনিসগুলিকে অন্য কারোর সাথে শেয়ার করতে চান না। সংস্কার কমিশনের পরিষ্কার মানে তাদের সুপারিশ রয়েছে, তারপরে পারেননি। আপনার এই সময়কালেই আপনার প্রায় ধরেন হাজার বারোশো মানুষের পদোন্নতি হয়েছে, যারা পদোন্নতি ওই হিসাবে পান নাই, সুপার নিউমারারি পদ সৃজন করে তাদেরকে পদোন্নতি দেওয়া হয়েছে। এই জিনিসটা শুধু যে ধরেন আগে প্রশাসনে ছিল, পরবর্তীতে পুলিশে গিয়েছে, এখন অন্যান্য ক্যাডারও চলে যাচ্ছে। আপনার এই যে মেডিকেল স্বাস্থ্য ক্যাডারে সেখানে সাত হাজার পদ ক্রিয়েট করা হয়েছে সুপার নিউমারারি, অর্থাৎ এই পদগুলি এই যে মানুষগুলি পদোন্নতি পাবেন তারপরে এটা বিলুপ্ত হয়ে যাওয়ার কথা, কিন্তু হয় কি এটা বিলুপ্ত হয় কিন্তু একই সংখ্যক পদ আবার নতুন করে ক্রিয়েট করা হয়।
সৃজন হয়ে যায়?
এটা মানে পুলিশেও এই জিনিসটা হয়েছে। আপনার প্রশাসনে যেমন আপনার উপসচিবের পদ হলো সাড়ে তিনশো মতো, এখনও মুহূর্ত আপনি এই মুহূর্তেও যদি হিসাব করেন দেখবেন যে হাজার খানেকের কম নাই উপসচিবের সংখ্যা। এখন এটাকে মানে আপনি এই এই কারণে যে আপনার এতগুলি পদের কাজ তো নাই সরকারের, কারণ এটা আমাদের ছোট একটা রাষ্ট্র, ফলে এই লোকগুলি আপনার যারা পদোন্নতি পাচ্ছেন তারা তার ইনফিরিয়ার পদ যেটা বা তার যে পূর্ব পদ সেই পদগুলিতে কাজ করছেন। এই জিনিসটাকে আমরা ছড়িয়ে দিয়েছি পুলিশে। সেখানে আপনি ধরেন একটা এসপি, হ্যাঁ এসপি হলো সুপারিনটেন্ডিং অফ পুলিশ, যিনি একটা জেলার দায়িত্বে থাকেন মোটামুটিভাবে। এখন এখানে আপনি চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা এসপি থাকার কথা, আমরা এটা বানাই দিলাম দেড়শো জন। তাহলে বাকি যারা হলেন তারা কি করবেন? তারা তখন ন্যাচারালি এসপির কাজগুলি করছেন কিংবা বসে আছেন। এই জিনিসগুলি ঘটছে। এই জিনিসটাকে সরকারকে এটাতে কঠোর হইতে হবে। সরকারের একটা মানে ইয়ে হলো যে ধারণা, বদ্ধমূল ধারণা যে মানে প্রশাসন কিংবা এই সচিবালয় সরকারকে টিকিয়ে রাখে, আসলে এটা রাখে না। এ কারণে সরকারকে আসলে জনগণের কাছে যেতে হবে, জনগণের শক্তিতে বিশ্বাস রাখতে হবে। তাহলে পরে আমার মনে হয় যে এই যে আমরা একাত্তর সালে রক্ত দিয়েছি আমরা, এবং তারপরে বড় এই যে দীর্ঘ পরিক্রমায় আমরা আমাদের ছেলেমেয়েরা রক্ত দিয়েছে, তারা পরিশ্রম করেছে, দেশের কৃষক শ্রমিক পরিশ্রম করছে, তারা তো একটা সুখী সমৃদ্ধ Bangladesh এর কথা চিন্তা করছে, সেটা এখন পর্যন্ত তারা বাস্তবে পায় নাই। সেটা করার জন্য আমার মনে হয় যে সরকারকে জনমুখী হইতে হবে এবং এই ধরনের যে প্রবণতাগুলিকে এটাকে বন্ধ করতে হবে। কারণ একটা মানুষ যখন চাকরিতে ঢোকেন, সরকারি চাকরিতে, তিনি তো যখন তার position relative to his peers, তখন যদি দেখেন যে উনি দুইশো জনের মধ্যে একশো আশিতম হয়েছেন, তিনি তো ন্যাচারালি এক্সপেক্ট করেন না যে তিনি সচিব হবেন, তিনি এক্সপেক্ট করেন যে তিনি যুগ্ম সচিব পর্যায়ে বা এরকম একটা পর্যায়ে রিটায়ার করবেন। এখন সেইটাকে যখন আমরা এই সুপার নিউমারারি পদ সৃজন করে তাদেরকে সচিব পর্যায়ে নিয়ে যাই, এটাতে হয় কি যে আপনার প্রশাসনের যে শৃঙ্খলা, এই শৃঙ্খলাটা ভেঙে যায়, এবং এটা একটা অশনি সংকেত।
শান ভাই, আরেকটি সংবাদের শিরোনাম আপনার নজরে আনতে চাই। দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক ছাড়া নির্বাচন নয়, চার দলের সভায় বেগম খালেদা জিয়া এই কথাটি বলেছিলেন। তত্ত্বাবধায়কের তত্ত্বাবধায়ক ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান কি গণতন্ত্র ধ্বংসের নীলনকশার অংশ ছিল কিনা? এখনও আবারও তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি, সেই পদ্ধতির পক্ষে আদালত রায় দিয়েছে এবং তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি ফিরেছে। তো এই সুফল আসলে Bangladesh এর গণতন্ত্রে কি আসবে?
প্রথমত আমরা এটি কিন্তু দেখেছি অতীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বন্ধ করবার মাধ্যমেই আসলে আমাদের এই তার শাসন ব্যবস্থাটাকে, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থাটাকে শক্তপোক্ত করা হয়েছে এবং নিশ্চিত করা হয়েছে যে নির্বাচনী প্রক্রিয়া যাতে একদমই অস্বচ্ছ থাকে এবং নির্বাচনী প্রক্রিয়া যাতে ম্যানিপুলেট করা যায়, যাতে আওয়ামী লীগ সরকারের পক্ষে সকল ভোট পড়ে, রাতের ভোট আমরা দেখেছি সেই সময়টাতে। ফলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বন্ধ করবার মধ্য দিয়ে আসলে সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে এবং যেটি সাংবিধানিকভাবে নিশ্চিত করা হয়েছে। ফলে সাংবিধানিক যেই অধিকার জনগণের, সেই পথটাকে রুদ্ধ করে ফেলা হয়েছে যাতে নির্বাচনের মাধ্যমে জনগণের একটা ভোটাধিকারের প্রয়োগের যেই মাধ্যম সেটি যাতে ব্যাহত হয়। এখন সেই ধারাবাহিকতা আমাদের সামনে এখনো কিন্তু রয়ে গেছে, পুরোপুরিভাবে যায়নি আমি বলবো না, কারণ আমরা এখনো কিন্তু নির্বাচনের অপেক্ষায় রয়েছি। সবাই নির্বাচনের ব্যাপারে একটা ভীষণ রকমের অনিশ্চয়তা আছে। আমরা জানি যে রাজনৈতিক দলগুলোর মধ্যেও একটা মতানৈক্যর পরিস্থিতি রয়েছে এবং অসহিষ্ণু একটা পরিস্থিতি এখনো বিদ্যমান, ভীষণ রকমের ধোঁয়াশাপূর্ণ অবস্থার মধ্যে আমরা আছি।
মানে
ফলে রাজনৈতিক দলের সংস্কৃতির পুরোপুরি পরিবর্তন না ঘটলে আমরা যদি একটা সহিংসু মানে বাংলাদেশপন্থী রাজনীতিক যেই দলগুলো রয়েছে তাদের যে একটা সহমত, তাদের যে একটা ঐক্য, সেটি যদি আমরা নিশ্চিত করতে না পারি তাহলে আমাদের নির্বাচনী ব্যবস্থাটা বারংবার ক্ষতিগ্রস্ত হতে থাকবে।
মানে শান ভাই, এই জায়গায় একটু প্রশ্ন করি, সেটি হচ্ছে যে আপনি বলছেন যে বাংলাদেশি পন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি ঐক্য না আসে, এক ধরনের অনিশ্চয়তার মধ্যে আসলে থাকতেই হয়।
কারণ
তো আসলে ঐক্য কি সম্ভব বর্তমান বাস্তবতায়? এক পক্ষ পিআর ছাড়া নির্বাচনে যাবে না, অপর অনেকগুলো পক্ষ আবার বলছেন না প্রচলিত পদ্ধতিতে নির্বাচন, সরকারও বলছেন প্রচলিত পদ্ধতিতে নির্বাচন এবং নির্দিষ্ট সময় নির্বাচন। আপনার কি মনে হয় আসলে?
অসম্ভব নিশ্চয়ই নয়, গণ গণতন্ত্রের মতানৈক্য থাকবে, কিন্তু আমি বলছি নির্বাচনী ব্যবস্থাটা কেমন হবে সেটার ব্যাপারে তো আমাদের একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে।
অবশ্য গণতন্ত্রের মতানৈক্য থাকবেই, আমরা কি সিদ্ধান্তে পৌঁছাতে পারছি না কেন?
আমাদের যত রাজনৈতিক, আমার মনে হয় যে সেটি সেটি আমাদের কাছে আরো ক্রমাগত স্পষ্ট হতে থাকবে। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ গিয়েছেন জাতিসংঘের অধিবেশনে এবং সেখানে তাদেরকে ডিম নিক্ষেপ করা হয়েছে, তারা আক্রান্ত হয়েছেন। বিগত পতিত ফ্যাসিস্ট সরকারের যারা সুবিধাভোগী ছিলেন, আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা রয়েছেন, তারা সেখানে আক্রমণ করেছেন। ফলে এই আক্রমণগুলো কিন্তু আপনাকে একটা খুব স্পষ্ট বার্তা দিচ্ছে যে আপনি যদি এই ধরনের ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়ান তাহলে আপনার রাজনৈতিক অন্তত একটা মতানৈক্য থাকতে হবে। আপনার নিজেদের যারা যে অবস্থানগুলো রয়েছে সেই অবস্থানগুলোকে সুসংহত করা এবং Bangladesh এর নির্বাচনী প্রক্রিয়াটাকে স্বচ্ছ এবং স্পষ্ট করা, যাতে আর কখনো তারা ফেরত আসতে না পারে। আপনারা যদি সেই ব্যবস্থাটা নিশ্চিত করতে চান তবে আমার মনে হয় যে মতানৈক্যের সুযোগ অনেকগুলো রয়েছে। এখন সেই সুযোগগুলো আমরা কিভাবে কাজে লাগাচ্ছি সেটি একটা বড় প্রশ্ন। এবং আমি নিশ্চয়ই মনে করি যে আমাদের মতানৈক্য সম্ভব, কারণ আমরা দেখেছি যে আমরা তো ফ্যাসিস্ট শাসনামলের বিরুদ্ধে যে রাজনৈতিক দলগুলো এখন বর্তমানে আছে তারা তো ঐক্যবদ্ধ ছিলেন, ফলে ঐক্যবদ্ধ হওয়া সম্ভব না আমি এটা একদমই মনে করি না।
না, ঐক্য ছিল।
আর নির্বাচনী প্রক্রিয়াটার স্বচ্ছতার ব্যাপারে আমাদের মতানৈক্য থাকবে।
যে ভাই, দুই হাজার ষোলো সালের একটি খবর, সঠিক সাংবাদিকতার জন্য কেউ জেলে যাননি, তথ্যমন্ত্রী বলেছিলেন। সঠিক সাংবাদিকতা কি ছিল?
তথ্যমন্ত্রী মহোদয় যেটা বলেছিলেন সে সময়কালের, তিনি খুব কারেক্ট কথা বলেছেন। তিনি বলেছেন যে সঠিক তথ্য পরিবেশন বা খবরের জন্য কেউ জেলে যান না। এখন উনি তো একটা জিনিস বলেন না যে সঠিক খবর কোনটা, সঠিক তথ্য কোনটা। এখন ধরেন এটা আমি যদি মনে করি আমি স্বৈরাচার, আমি মনে করবো যে যে খবরটা আমার পারপাস সার্ভ করবে সেটা হলো সঠিক খবর, যে খবরটা জনগণের পারপাস সার্ভ করবে সেটা সঠিক খবর না, বেঠিক খবর। সেক্ষেত্রে আমি যে কাউকে জনগণের পক্ষে কথা বললে আমি তাকে শাস্তি দিতে পারি এবং আমার পক্ষে কথা বললে আমি শাস্তি দিব না। সেই জিনিসটাই তো ঘটেছে। আপনি আমাদের মনে করেন যে এই ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালের মধ্যে যে সাংবাদিককে মেরে ফেললো আপনার লক্ষ্মীপুরে, কিংবা টিপু সুলতানকে মারলো ফেনীতে, এই জিনিসগুলি তারা হলো সরকারের দৃষ্টিতে, সেই সময়ের যে স্বৈরাচারী সরকার তাদের দৃষ্টিতে ভুল খবর প্রচার করেছে, প্রকাশ করেছে, সে কারণে তারা শাস্তি পেয়েছে। আর যারা ধরেন এই যে গত এই স্বৈরাচার সাড়ে পনেরো বছরে আমরা দেখেছি না সাংবাদিকরা চমৎকার চমৎকার পজিশনে থেকেছেন। এই যে আপনার নাইমুল ইসলাম খান, তিনি প্রেস সচিব হলেন প্রধানমন্ত্রীর, এরকম অনেক তো আমরা দেখেছি যে প্রেস ক্লাবের মতো জায়গায় এমন মানুষ সভাপতি হয়েছেন যিনি সাংবাদিকতাই করেন নাই। তো এই জিনিসগুলি হলো কি যে এটা আমাদেরকে বোঝানো হয় যে সঠিক সংবাদ, সঠিক সঠিক ইয়ে ডেফিনেশনটা দিতে হবে যে what is সঠিক, কোন জিনিসটাকে আমি সঠিক বলবো, জনগণের দৃষ্টিতে সঠিক
মানে রাষ্ট্র তো সঠিক তথ্য জনগণকে নির্দিষ্ট মেয়াদান্তে প্রকাশ করে না, উন্মুক্ত করে না, যেই কারণে জনগণের কাছে কোনটা সঠিক কোনটা বেঠিক এর কিন্তু কোনো প্যারামিটার জনগণের হাতে নেই,
না। হ্যাঁ, এটাই তো, এটাই হলো আপনার যে আমাদের যে শাসন ব্যবস্থার যে দুর্বলতা কিংবা এটাকে ইচ্ছা করে দুর্বল করে রাখা হয়েছে, সেটাই হলো এই জিনিসটা যে আপনার আমাদের এই যে দেখেন আমরা বলি যে জাতীয় নিরাপত্তার স্বার্থে অমুক অমুক তথ্য দেওয়া যাবে না। আপনার Bangladesh এর মানে নিরাপত্তার তথ্য কোথায় আছে এবং কোন তথ্যটা Bangladesh এর মানুষ জানে বিদেশিরা জানে না, এমন কোনো তথ্য নাই। বরং Bangladesh এর মানুষ কম জানে, বিদেশিরা বেশি জানে, এরকম তথ্য অনেক আছে।
বরং বাংলাদেশি মানুষের গোপন তথ্য বিদেশিরা কিনে নিয়ে যাচ্ছে
হ্যাঁ, বিদেশিরা কেন যে আমাদের ধরেন এনআইডি ডেটাবেস যেটা, এটা তো হচ্ছে একটা দেশের মানে আমাদের আঠারো কোটি মানুষ, তার মধ্যে বারো কোটি আপনার ভোটার।
ভোটার্স।
এই এই ভোটারের সবগুলো তথ্য রয়েছে জাতীয় ওই এনআইডি ডেটাবেসে। এই জিনিসটাকে আমরা বিক্রি করে দিয়েছি বিশ কোটি টাকা করে পার যে কেউ। আপনি এই গত সময়কালে যদি আপনি বিশ কোটিটা থাক আপনার হাতে থাকতো, আপনি যে কেউ, সেটা আপনি ভারতীয় হন, চাইনিজ হন, আমেরিকান হন, আপনি এটা কিনে নিয়ে যেতে পারতেন এবং নিয়ে গেছেন। তো এই জিনিসগুলো হলো যে জাতীয় নিরাপত্তার কথা বলে আমাদের জনগণকে তথ্য থেকে বঞ্চিত রাখি, কিন্তু সেই তথ্যগুলো আমরা আবার বিক্রিও করে দিই। এটি হলো দুর্ভাগ্য যে জনগণ ফার্স্ট, এই জিনিসটা হইতে হবে সব জায়গায়, কিন্তু আমাদের দেশে এটা এখন পর্যন্ত হয় নাই। যদিও এবার যে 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 সংস্কার কমিশনগুলি যে রিপোর্ট দিয়েছে, সেখানে এটার লক্ষ্যে অনেকগুলো নির্দেশনা দেয়া আছে। সেই জিনিসগুলিকে আমরা যদি বাস্তবায়িত করতে পারি তাহলে ইনশাল্লাহ এটা জনগণের ক্ষমতায়ন হবে।
জি ধন্যবাদ জিয়া ভাই। শান ভাই, শেষ করতে চাই,
আমি ওই এই সূত্র ধরেই বলি যে খুব গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ এসেছে যে আমাদের এনআইডি ডেটাবেজ আসলে এই যে চুরি হয়ে গেছে এবং সত্যিকার অর্থেই নিরাপত্তার অজুহাতে আমরা জনগণের কাছ থেকে তথ্যগুলো গোপন করি, কিন্তু সত্যিকার অর্থেই জনগণের কাছে রাষ্ট্রের তথ্য গোপন গোপন করবার কিছু নেই। জনগণ জানবেন এবং জনগণ রাষ্ট্রকে দেখে রাখবেন, এটি জনগণের দায়িত্ব। কারণ রাষ্ট্র জনগণের আমানত, জনগণ ছাড়া রাষ্ট্র ব্যবস্থার কোনো প্রয়োজন নেই, রাষ্ট্র ব্যবস্থার কোনো আসলে দরকারও নেই যদি জনগণকে আমরা শেষ পর্যন্ত অবহেলা করি কিংবা অবজ্ঞা করি।
মানে দূরে রাখি রাষ্ট্র থেকে,
একদমই, আপনি রাষ্ট্র, জনগণ ছাড়া তো কোনো রাষ্ট্রই সম্ভব না, দূরে রাখতে পারবেন না। কিন্তু এই যে রাষ্ট্রীয় ব্যবস্থাপনার মধ্যে যাদের স্বরটাকে সবসময় অবজ্ঞা করা হয়, একদমই মনে হয় যে জনগণ বোধহয় কিছু একটা ভীষণ রকমের নিরাপত্তার হুমকি, এটা একদমই ভুল একটা অ্যাপ্রোচ।
কিন্তু কিন্তু রাখা হয়েছিল।
আমাদের এই পদ্ধতিটা এবং এই মনোভাবটা পরিহার করতে হবে এবং আমি মনে করি জনগণ সেটি বারবার প্রমাণ করেছে যে আসলে যে সেই মনোভাবটা কাজ করে না। ফলে বাকি দায়িত্বগুলো যারা রাজনৈতিক ময়দানে জনগণকে প্রতিনিধিত্ব করছেন তাদের হাতে, এবং এই দায়িত্বটা ভীষণ রকমের মূল্যবান একটা গুরু দায়িত্ব। আমার মনে হয় যে সেটি রাজনৈতিক দলের অনেকেই উপলব্ধি করতে বারবার ব্যাহত হচ্ছেন, কারণ এই যে কায়েমি স্বার্থ কিংবা সামান্য কিছু বৈষয়িক ব্যাপারগুলো তাদেরকে বেশি প্রলুব্ধ করে। ফলে এই জায়গা থেকে আমাদের আসলে সত্যিকার অর্থেই সরে আসবার প্রয়োজন রয়েছে এবং জনগণ কিন্তু প্রয়োজনে আরো অনেকগুলো জুলাই বিপ্লব আমাদের সামনে হাজির করবে যদি রাজনৈতিক দলগুলো সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়।
জি ধন্যবাদ শান ভাই, আমরা প্রত্যাশা করি আর কোনো জুলাই আমাদের সামনে না আসুক। ধন্যবাদ জিয়া ভাই আপনাকেও। প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা, জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা।
যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।